আওয়ামী লীগ নেতা panna র লাশ নিয়ে এবার নতুন তথ্য দিল ভারতীয় পুলিশ। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী Sheikh hasina পদত্যাগ করে ভারতে পালিয়েছেন। এরপর আওয়ামী লীগের অনেক নেতাকর্মী দেশ থেকে পালিয়ে গেছেন। তাদের মধ্যে একজন হলেন ইশতিয়াক আলী খান panna. গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর ভারত পালিয়ে যাওয়ার সময় হত্যাকাণ্ডের শিকার হন তিনি। ভারতের মেঘালয় থেকে তার লাশ উদ্ধার করা হয়। মেঘালয় পুলিশ এক সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানিয়েছেন। বিবৃতিতে বলা হয়েছে, মেঘালয়ে বাংলাদেশ সীমান্তের অদূরে panna র লাশ পড়ে থাকতে দেখা যায়। পুলিশ সূত্রে জানিয়েছেন, পোস্টমর্টেম রিপোর্ট থেকে বোঝা যায় panna কে শ্বাসরোধ করে হত্যা করা হয়েছে। কাছে থাকা পাসপোর্ট দেখে তার পরিচয় নিশ্চিত করে পুলিশ। বলা হচ্ছে, ছাত্র জনতার আন্দোলনের মুখে Sheikh hasina সরকারের পতনের পর দেশ ছেড়ে পালিয়েছিলেন ইসহাক আলী খান panna. মেঘালয় পুলিশ বলেছে, গত ছাব্বিশ আগস্ট পূর্ব জয়ন্তা পাহাড়ি গ্রাম ভই থেকে panna র পচা অর্ধগলিত লাশ উদ্ধার করা হয়। ওই গ্রামটি ভারত বাংলাদেশের সীমান্ত থেকে দেড় কিলোমিটার দূরে অবস্থিত। panna র মরদেহের সঙ্গে বাংলাদেশের পাসপোর্টও পাওয়া গেছে। মেঘালয় পুলিশ এক সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানিয়েছেন। বিবৃতিতে বলা হয়েছে, মেঘালয় বাংলাদেশ সীমান্তের অদূরে panna র লাশ পড়ে থাকতে দেখা যায়। পুলিশ সূত্রে জানিয়েছেন, পোস্টমর্টেম রিপোর্ট থেকে বোঝা যায় panna কে শ্বাসরোধ করে হত্যা করা হয়েছে। কাছে থাকা পাসপোর্ট দেখে তার পরিচয় নিশ্চিত করে পুলিশ। বলা হচ্ছে, ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে Sheikh hasina সরকারের পতনের পর দেশ ছেড়ে পালিয়েছিলেন ইসহাক আলী খান panna. মেঘালয় পুলিশ বলেছেন, গত ছাব্বিশ আগস্ট পূর্ব জয়ন্তার পাহাড়ি গ্রাম ভই থেকে panna র পচা অর্ধগলিত লাশ উদ্ধার করা হয়। ওই গ্রামটি ভারত বাংলাদেশ সীমান্ত থেকে দেড় কিলোমিটার দূরে অবস্থিত। panna র মরদেহের সঙ্গে বাংলাদেশের পাসপোর্টও পাওয়া গেছে। পুলিশ সূত্রে জানিয়েছেন, panna র দেহটি ফরেন্সিক বিশ্লেষণের জন্য পাঠানো হচ্ছে। তাকে শ্বাসরোধ করে হত্যা নাকি হার্ট অ্যাটাকে মৃত্যু হয়েছে তা তদন্তের জন্য এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এছাড়া তার শরীরে একাধিক আঘাতের চিহ্ন রয়েছে। তার কপালেও আঘাতের চিহ্ন পাওয়া গেছে। আওয়ামী লীগের এই নেতা কেন্দ্রীয় ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক ছিলেন। আওয়ামী লীগের ভ্রাতৃত্ব পতিত সংগঠন ছাত্রলীগের উনিশশো চুরানব্বই সালের সম্মেলনে সাধারণ সম্পাদক নির্বাচিত হন এই panna. ওই সম্মেলনে নির্বাচিত সভাপতি এ কে এম এনামুল হক শামীম পর্যায়ক্রমে আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক এবং একাধিকবার এমপি ও আওয়ামী লীগ সরকারের উপমন্ত্রী হলেও panna বরাবরই আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের বাইরেই ছিলেন। তবে দুই হাজার বারো সালের সম্মেলনের পর আওয়ামী লীগের কেন্দ্রীয় উপকমিটির সহ সম্পাদক এবং পরে বিভিন্ন উপকমিটির সদস্য হয়েছিলেন এই panna. মৃত্যুর আগ পর্যন্ত ছিলেন পিরোজপুর জেলা আওয়ামী লীগের সদস্য।
এর আগে দুই হাজার আট সালে নির্বাচনে পিরোজপুর দুই আসন থেকে আওয়ামী লীগের মনোনয়ন পান panna. অবশ্যই পরে চোদ্দ দলীয় জোটগত নির্বাচনের কারণে সরে যেতে হয় তাকে। পেশাগত জীবনে বীমা company Diamond Life Insurance Company লিমিটেডের চেয়ারম্যান হিসেবে সাবেক এই ছাত্রলীগ নেতা ছিলেন।